প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে কিন্তু অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। টয়োটার অরিজিনাল গ্লাস পাবেন এবং বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে, মানে সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত কিন্তু নেই। যেহেতু প্রিমিও, এগুলো কিন্তু অরিজিনালি কিন্তু নিকিল।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
বাংলাদেশের মোস্ট ডিমান্ডেবল একটি গাড়ি টয়োটা প্রিমিও এফ, মানে একেবারে প্রথম পার্টির হাতে কিন্তু ব্যবহার হয়েছে। এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে। আর এই গাড়ি কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, 1500 সিসি হাই গ্রেডের গাড়ি। তো মডেল ইয়ার 2006-এর, 2011-তে মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। আর সেই 11 থেকে কিন্তু এক হাতে চলা একটি গাড়ি। প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে একদম স্টক অরিজিনাল অবস্থায় পাবেন। সামনে হেডলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, গ্রিলটিও কিন্তু চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় কিন্তু পাবেন। ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল, 2011-তে মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে গাড়িটি। যারা কালারফুল গাড়ি পছন্দ করেন তারা এই গাড়িটা দেখতে পারেন, মানে এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো ড্যামেজ হিস্ট্রি, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি পাবেন না, মানে এক কথায় অসাধারণ হিস্ট্রি, মানে অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। যদি আসার পরে মনে হয় কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে, সেই দিন থেকে আমাদের একেবারে বয়কট করে দেন, আর আমাদের অ্যাড দেখার দরকার নাই। প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে কিন্তু অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। টয়োটার অরিজিনাল গ্লাস পাবেন এবং বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে, মানে সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত কিন্তু নেই। যেহেতু প্রিমিও, এগুলো কিন্তু অরিজিনালি কিন্তু নিকিল।
জি জি।
সাইডের পার্টিশন দেখেন একদম অরিজিনাল অবস্থায় আছে, উডেন স্টিয়ারিং সহকারে উডেন, নতুন leather seat cover, সফটাস AC, DVD, back camera সহকারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। এবং ভিতরে কন্ডিশনও আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায়, আর্মরেস্ট সহকারে কিন্তু কমপ্লিটলি রেডি কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থা আছে এবং ব্যাক গ্লাসও কিন্তু গাড়ির সাথে জেনুইন টয়োটা স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু পাবেন। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় কিন্তু গাড়ির সাথে পাবেন। 31 সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে দুটি নাম্বার প্লেট ফ্রেশ অবস্থা আছে। বা ওই দেখেন যে একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে, এগুলো কিন্তু অরিজিনাল কালারের ভিতর আছে এখন পর্যন্ত। কাজেই খোলা কাটা, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি, মাইর ধর কিন্তু নাই, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। তেলের গাড়ি, মডেল ইয়ার 2006 এবং 2011 registration, first party smart card, ডকুমেন্টসগুলো মাশাআল্লাহ আপ টু ডেট সহকারে পাবেন। ডান সাইডে বডিও একদম চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ডোর প্যাড দেখেন যে একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু এগুলো কিন্তু ফেব্রিক্স, রাফ ইউজ করলে দেখলে বুঝতে পারতেন খুবই ফ্রেশ অবস্থায় আছে। এবং ভিতরে ইন্টেরিয়রটা অনেক গর্জিয়াস, মানে সচরাচর যে প্রিমিওগুলো দেখা যায় তার থেকে কিন্তু একটু ডিফারেন্ট মনে হবে। দেখেন যে স্টিয়ারিং হুইল সহকারে কিন্তু টোটালটাই কিন্তু উডেন। সিলিংয়ের কন্ডিশনও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। ভিতরে কালার দেখেন যে বাবু ভাই একদম অরিজিনাল কালারের ভিতরে কিন্তু এখন পর্যন্ত পাবেন। মার্সেলের কালার দেখেন একদম কিন্তু অরিজিনাল অবস্থায় আছে এবং চেসিসের সাইডের কালারও মাশাআল্লাহ একদম অরিজিনাল কন্ডিশনে পাবেন। হিট প্রুফের ব্যবহার করা হয়েছে এবং অরিজিনাল কিন্তু জাপানিজ যে স্টিকার সহকারে কিন্তু পাবেন। গাড়ির সাথে stock original engine gear box সহকারে আপনারা পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। তো গাড়িটির মডেল ইয়ার 2006 এবং রেজিস্ট্রেশন ইয়ার 11 Toyota Premio F, 1500 CC, তেলে চলা এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 16,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কমবে, তবে অবশ্যই শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, দেন দামাদামি করবো ইনশাল্লাহ। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আর সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।